আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি 6 AM Club কর্তৃক আয়োজিত বাংলা সাহিত্যের পডকাস্টে। আপনাদের সাথে রয়েছি আমি ফারহানা শান্তা। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের সর্বশ্রেষ্ঠ রূপক সাংকেতিক নাটক রক্তকরবী। আচ্ছা, আমরা কি কখনো ভেবে দেখেছি মানুষ কিভাবে যন্ত্র হয়ে যায়? লোভ, লোলুপতা, ক্ষমতার ভয়ে কিভাবে মানবিকতা হারিয়ে যায়? আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের রক্তকরবী নাটকের বিষয়বস্তু, চরিত্র এবং প্রেক্ষাপট আলোচনার মাধ্যমে আমরা সেই গল্পের সাথে অন্ধকার হাতড়ে আলো খোঁজার এক শাশ্বত যাত্রার সাথে পরিচিত হব। অনেকেই রবীন্দ্রনাথের এই নাটকটাকে তত্ত্বমূলক নাটক বলেন, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর নিজেই বলেছেন এটা একটা সত্যমূলক নাটক। অর্থাৎ নাটকের ঘটনা, কাহিনী কোথাও একটা ঘটেছে এবং সেটারই নাট্যরূপ দিয়েছেন রবীন্দ্রনাথ ঠাকুর। নাটকটি প্রবাসী পত্রিকায় প্রকাশিত হয় 1924 সালে। নাটকটির প্রথম নাম ছিল যক্ষপুরী, কিন্তু নামটা পছন্দ না হওয়ায় রবীন্দ্রনাথ ঠাকুর এর নাম দেন নন্দিনী। কিন্তু চূড়ান্তভাবে নাটকটা প্রকাশিত হয় রক্তকরবী নামেই। যে সময়টা এই নাটকটি লেখা হয়েছিল বা প্রকাশিত হয়েছিল সেই সময়টায় আমরা কি দেখতে পাই? শিল্প বিপ্লবের হাওয়া যেন গ্রাস করতে চলেছে চিরাচরিত বিশ্ব সভ্যতাকে। একদিকে কৃষিকেন্দ্রিক গ্রামীণ সভ্যতা, অন্যদিকে পুঁজিবাদী যান্ত্রিক সভ্যতায় মানুষ যেন মানবিক বৈশিষ্ট্য হারিয়ে ক্রমশ যন্ত্রে পরিণত হচ্ছে, যেখানে রক্ত মাংসে গড়া একজন মানুষের পরিচয় এখন শুধু নিছকই একটা সাংকেতিক নম্বর। ফাগুলাল নামের লোকটি 47 ফ, বিশু পাগল 69 উ। এক্ষেত্রে আমরা বিশুপালের উক্তিটা তুলে ধরতে পারি। গায়ে ছিল মানুষ, এখানে এসে হয়েছে 10-25-এর ছক, বুকের উপর দিয়ে ক্রমাগত জুয়ো খেলা চলছে। এখানে যেন আমরা দেখতে পাই আমাদের গ্রাম বাংলার পল্লী প্রকৃতি, সোনার ফসল ফলানো মানুষগুলো কিভাবে স্বর্ণ উত্তোলনের যন্ত্রে পরিণত হচ্ছে। যান্ত্রিক জীবন, অর্থের লোলুপতা তাদের কিভাবে গ্রাস করছে। আমরা চলে যাব নাটকের বিষয়বস্তু এবং প্রেক্ষাপটে। নাটকের প্রেক্ষাপটে রয়েছে কাল্পনিক রাজ্য যক্ষপুরী। মাটির নিচে সেই যক্ষপুরী বা সোনার খনি। সেই খনিতে কাজ করে ফাগুলাল, বিশু, কিশোর, সর্দার, মোড়ল। এই যক্ষপুরীর প্রবল প্রতাপান্বিত মহাসম্পদের অধিকারী রাজা রহস্যময়ভাবে নিজে থাকেন জালের আড়ালে। তাকে কেউ দেখে না, তিনি কারোর সামনে আসেন না, কিন্তু সকলেই তাকে ভয় পান, সকলেই তার একান্ত অনুগত। এই রাজার অধীনে যক্ষপুরী পরিচালনা করে সর্দার, অধ্যাপক, গোসাই কিংবা মোড়লেরা। নির্যাতিত নিপীড়িত শ্রমিকরা যন্ত্রের মতো কাজ করে যায়।
তাদের যেন শুধু গায়ের জোরই সর্বস্ব, হৃদয় নেই, প্রাণ নেই, আকাশ বা বাইরের পৃথিবী দেখার দৃষ্টি নেই, তাড়না নেই। এখানে সোনা উত্তোলনের কাজ করে ফাগুলাল এবং বিশু। তারা তাল তাল সোনা তোলে মাটির নিচ থেকে, আর একটু অবসর পেলেই চুর হয়ে থাকে মদের নেশায়। একটু ব্যতিক্রম বিশু, তাকে যেন আমরা আমাদের সমাজের বিবেকের প্রতিচ্ছবি হিসেবেই দেখতে পাই। সে থাকে নিজের জগতে, নিজের মনের সুখে সে গান গেয়ে বেড়ায়। ন্যায় অন্যায় বোধ তার আছে, কিন্তু সেগুলো যেন প্রকাশ পায় নন্দিনীর আগমনের মধ্য দিয়ে। তার যেন ঘুম ভেঙে যায়। তাই তো সে নন্দিনীর দিকে তাকিয়ে কৃতজ্ঞ এবং বিস্ময়ের সাথে বলে, ওগো ঘুম ভাঙানিয়া তোমায় গান শোনাবো, ওগো দুঃখ জাগানিয়া তোমায় গান শোনাবো, তাই তো আমায় জাগিয়ে রাখো, চমক দি তাই তো ডাকো, বুকে চমক দি তাই তো ডাকো, ওগো ঘুম ভাঙানিয়া তোমায় গান শোনাবো। এখানে কাজ করে ফাগুলাল, তার স্ত্রী হচ্ছে চন্দ্রা। চন্দ্রার নারীমন এখান থেকে মুক্তির আকাঙ্ক্ষা ব্যক্ত করে, কিন্তু তাকে বোঝানো হয় খাঁচার মধ্যে আফিমের নেশায় যে পাখি বুঁদ হয়ে থাকে তাকে যদি খাঁচা থেকে মুক্ত করে দেওয়াও হয়, অবমুক্ত আকাশ আর সবুজ পৃথিবীর আবেদন অগ্রাহ্য করে সে আবার এই খাঁচাতেই ফিরে আসবে। তেমনি তাদের অবস্থা। তারা সোনা তোলার নেশায় মত্ত। তারা অন্য কোথাও গেলে সেখানে বাঁচতে পারবে না। তাদের নিয়তি এই যক্ষপুরীকেই তাদের জন্য অনিবার্য করে দিয়েছে। যক্ষরাজ অমিত শক্তিধর, অসীম তার শক্তি এবং ক্ষমতা। জালের আড়ালে থাকা এই রাজার নির্দেশেই সর্দার মোড়লরা ছড়ি ঘোরায় শ্রমিকদের উপর। এই যক্ষপুরীতে একসময় নিয়ে আসা হয় নন্দিনীকে। মাটির পৃথিবী থেকে, সচ্ছল প্রকৃতি থেকে যেন এক মুঠো আলো আসে যক্ষপুরীর অন্ধকারে। তার হাতে, কবজিতে, কণ্ঠে, করবিতে, সিঁথিতে শোভা পায় রক্তকরবীর মালা। সে যেন এই পাতালপুরীর অন্ধকার জীবনে আলোর বার্তা নিয়ে আসে, বেঁচে থাকার আহ্বান নিয়ে আসে, নিয়ে আসে তারুণ্যের উন্মাদনা আর ভালোবাসার বাণী। প্রাণভরা খুশি সে যেন সর্বাঙ্গে টেনে নিয়েছে। এই যে যক্ষপুরী, এখানে সর্দার আছে, মোড়ল আছে, খোদাইকার আছে, আছে অধ্যাপক, জল্লাদ, মুর্দা ফরাস, সব যেন মিলেমিশে একাকার, কিন্তু আলাদা হচ্ছে নন্দিনী। চারদিকে এত হট্টগোল, এত চেঁচামেচির মধ্যে নন্দিনী যেন এক সুর বাঁধা তানপুরা।
ঘৃণার বিনিময়ে সে ছড়িয়ে দেয় ভালোবাসা। তাই তো তার কণ্ঠে ধ্বনিত হয়, ভালোবাসি ভালোবাসি, এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজায় বাজায় বাঁশি, ভালোবাসি ভালোবাসি। পৃথিবীর সমস্ত ভয়, অন্ধকার আর লালসা, সব দম্ভ যেন খেই হারায় নন্দিনীর কাছে এসে। স্বাভাবিকভাবে যক্ষপুরীতে নতুনের সুর বাজতে থাকে। প্রাণের শক্তি যেন একটু করে নতুন মাত্রা লাভ করে। যন্ত্র সর্বস্ব মানুষগুলোর মধ্যে মানবীয় অনুভব জাগ্রত হতে থাকে, আর এজন্যই ভীতি সঞ্চার হয় সর্দার এবং মোড়লদের মনে। সেজন্য তারা যক্ষপুরীতে নিয়ে আসে গোসাইকে। গোসাইয়ের কাজ হলো জীর্ণ শীর্ণ দুর্বল মানুষগুলো যখন ক্লান্ত হয়ে পড়বে, বাহিরের জীবনের ডাকে সাড়া দিতে চাইবে, তখন তাদের মধ্যে শান্তির বাণী, স্থিরতার বাণী ছড়িয়ে দেওয়া। তাই সে ফাগুলাল এবং বিশুকে বলে, সর্বদা অবিচলিত থেকো, তাহলে ঈশ্বরের দয়াও তোমাদের উপর অবিচলিত থাকবে। এই সরল মানুষগুলোকে স্তব্বাকে ভুলিয়ে রাখতে গোসাই আরও বলে, এই যে আমাদের যা কিছু আছে সব তো তোমাদেরই দান, সব তো তোমাদেরই পরিশ্রমের ফল। এভাবেই সবাইকে নিয়ন্ত্রণ করে চলে গোসাই এবং মোড়লেরা। আর তাদেরকে পরিচালনা করে বা নিয়ন্ত্রণ করে জালের আড়ালে লুকিয়ে থাকা রহস্যময় রাজা। এই নাটকের আরেকটি উল্লেখযোগ্য চরিত্র হচ্ছে রঞ্জন। শুরু থেকে তার আগমন প্রতীক্ষায় উচ্ছ্বসিত দেখা যায় নন্দিনীকে। সে হচ্ছে এই নাটকের প্রতিবাদী সত্তা, নন্দিনীর প্রেমিক পুরুষ, নন্দিনীর সখা। নন্দিনী বলে, দুই হাতে দুই দাঁড় বেয়ে সে আমাকে তুফানের নদী পার করে দেয়, ঘোড়ার কেশর ধরে আমাকে বনের ভেতর দিয়ে ছুটিয়ে নিয়ে যায়, লাফ দেওয়া বাঘের দুই ভুরুর মাঝখানে তীর মেরে সে আমার ভয়কে উড়িয়ে দিয়ে হা হা করে হাসে। আমাদের নাগাই নদীতে স্রোতের যেই তোলপাড়, আমাকে নিয়েও তার তেমনই তোলপাড়। প্রাণ দিয়ে সর্বস্ব পণ করে সে হার জিতের খেলা খেলে, আর সেই খেলাতেই সে আমাকে জিতে নিয়েছে। তাকে কারোর অধীন বা কারোর নিয়ন্ত্রণে রাখা যায় না, ভয় দেখানো যায় না। মৃত্যু ভয় দেখালেও সে পরম উল্লাসে হেসে ওঠে। সে ফসল ফলাতে জানে, সে ধ্বংসও ডেকে আনতে পারে। সর্দার এবং মোড়লেরা বুঝতে পারে নন্দিনী এবং রঞ্জন দুজনেই যক্ষপুরীর জন্য বিপজ্জনক হয়ে উঠছে। তাদের উপস্থিতি, দুর্বার তারুণ্য, যৌবনের দুঃসাহসে যক্ষপুরীতে প্রতিবাদের হাওয়া বইতে শুরু করেছে।
নিজেকে নিয়ে দ্বিধাগ্রস্ত বিশু পাগলও আজকাল প্রতিবাদ করতে শুরু করেছে, সুতরাং তাকে বন্দি করা হলো। অন্যদিকে জালের আড়ালে থাকা রাজার সাথে দেখা করতে যায় নন্দিনী। অনেক প্রশ্ন তার রাজার কাছে। রাজা যেন বিহ্বল হয়ে যায় তারুণ্যের, ভালোবাসার এবং বহির্পৃথিবীর বার্তা নিয়ে আসা নন্দিনীর কথা শুনে। রাজার ভেতরকার দীর্ঘ উপবাসী হৃদয়, যা এতদিন ছিল উপবাসী, প্রেম, ভালোবাসা, মানবিকতার আবেদন এতদিন যেখানে পৌঁছতে পারেনি তা যেন দোলা দিয়ে উঠল। সে অনুভব করল কিভাবে এতদিন সে নিজেকে বঞ্চিত করে রেখেছিল। তার এত প্রতাপ, দম্ভ, অহংকার সব যেন নতজানু হলো নন্দিনীর কাছে। নন্দিনীর মুখে তার সখা রঞ্জনের কথা শুনে রাজা সিদ্ধান্ত নিল, রঞ্জন এবং নন্দিনীর বিবাহের মধ্য দিয়ে, এ দুটি প্রাণের মিলনের মধ্য দিয়ে সে তার উপবাসী বঞ্চিত হৃদয়কে সুখী করবে। অন্যদিকে সর্দার এবং মোড়লদের বুঝতে বাকি থাকল না, নন্দিনী এবং রঞ্জনের মিলন হলে এখানে তাদের আধিপত্য আর থাকবে না। প্রতিবাদ একেবারে ভয়ঙ্কর আকার ধারণ করবে। তারা চক্রান্তের মাধ্যমে রঞ্জনকে ঢুকিয়ে দিল রাজার জালের ভেতর। রাজার এতদিনের রক্ষণশীলতায় আঘাত সইতে না পেরে বিনাশ ঘটালো রঞ্জনের। পরে নন্দিনীর থেকে জানতে পারল এই রঞ্জন। রাজা তখন অনুভব করল তার নিয়ন্ত্রণে থাকা, তার কথা মতো চলা সর্দাররা ভুল বুঝিয়ে তার হাত দিয়েই বিনাশ ঘটালো রঞ্জনের। সেই রঞ্জন যার এবং নন্দিনীর মিলনের মধ্য দিয়ে সে তার এতদিনের কৃতকর্মের প্রায়শ্চিত্ত করতে চেয়েছিল, বঞ্চিত মনকে সুখী করতে চেয়েছিল। আসলে সর্দারদের ভয় শুধু রঞ্জন এবং নন্দিনীর মিলন কেন্দ্রিক ছিল না, নন্দিনীর প্রভাবে রাজার মধ্যেও তারা কিছু পরিবর্তন দেখছিলেন। মানবিক বোধ জাগ্রত হচ্ছিল রাজার মধ্যে। বিশাল এবং দোর্দণ্ড প্রতাপশালী রাজা যেন নন্দিনীর সরলতা আর ভালোবাসার শক্তির কাছে জড়সড় হয়ে যাচ্ছিল, ক্ষুদ্র হয়ে যাচ্ছিল। তাই তাদের এই চক্রান্ত, যার মূল্য দিতে হলো রঞ্জনের প্রাণের বিনিময়ে। গ্লানি এবং অপরাধবোধের পাশাপাশি নিয়ে রাজা তখন উপলব্ধি করল, এতদিন সে যে ঐশ্বর্যের পেছনে ছুটেছে সেই স্তূপীকৃত ঐশ্বর্য আসলে মিথ্যা। প্রেম, ভালোবাসা, মানবিকতার মধ্যেই সত্যিকারের জীবন লুকিয়ে আছে এবং তার এই বোধ হয়েছে নন্দিনীর জন্যই। রাজা তখন জাল ছিন্ন করে বেরিয়ে এলো, পা রাখল মাটির পৃথিবীতে। নন্দিনীর সাথে পায়ে পা মিলিয়ে রাজা চলল নিজের সৃষ্ট যক্ষপুরী বা যন্ত্রপুরীকে ধ্বংস করতে। আনন্দের হিল্লোল বয়ে গেল যক্ষপুরীতে। তারা শুনতে পেল দূর থেকে ফসল কাটার উৎসবের গান ভেসে আসছে। পশু তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়, ডানা যে আজ ভরেছে তাই পাকা ফসলে মরে হায় হায় হায়। পশু তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়।
আমরা প্রথমেই বলেছি রক্তকরবী একটি সাংকেতিক রূপক নাটক। এখানে রাজা হচ্ছে ঐশ্বর্য বা ক্ষমতার প্রতীক বা পুঁজিবাদের প্রতীক, নন্দিনী হচ্ছে শস্য শ্যামলা সবুজ ধরিত্রীর প্রতীক, আর রঞ্জন হচ্ছে যৌবনের প্রতীক। আর রক্তকরবী যা নন্দিনীর সর্বাঙ্গে অলঙ্কারের মতো শোভা পায়, সেই রক্তকরবী হচ্ছে রঞ্জন এবং নন্দিনীর প্রেমের প্রতীক। সবিশেষ এই নাটকে ধনের উপর ধান্যের, শক্তির উপর প্রেমের এবং মৃত্যুর উপর জীবনের জয়গান গাওয়া হয়েছে। ধন্যবাদ সবাইকে।